এবারের Bpl এ শুরুর দিকে টানা ৮টি জয়ে সবার প্রথমে প্লে অফ নিশ্চিত করেছিল রংপুর রাইডার্স, কিন্তু শেষের দিকে টানা ৪টি ম্যাচ হারের কারণে পয়েন্ট টেবিলে ১৬ পয়েন্ট নিয়ে ৩ নম্বরে থেকে প্লে অফে কোয়ালিফাই করে রংপুর রাইডার্স। তবে তারা ৪টি ম্যাচ হারের কারণ হচ্ছে তাদের দলের ইংলিশ তারকা ব্যাটসম্যান অ্যালেক্স হেলস চলে গিয়েছিল। এরপরই তাদের দলের মেইন তারকা ক্রিকেটার, যিনি দুর্দান্ত ফর্মে ছিলেন, খুশদিল শাহ, তিনিও চলে যান। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসাবে তাকে ফিরে যেতে হয়। তাই প্লে অফে তাদের দলের তারকা সংকটের জন্য তারা দলে ভিড়িয়েছে দুইজন ইংলিশ তারকা ক্রিকেটারকে। একজন হলেন ইংল্যান্ডের ৩৩ বছর বয়সী ডানহাতি top order batsman James Vince. যারা টি-20 ফ্রাঞ্চাইজি ক্রিকেট ফলো করেন তারা জানেন জেমস ভিন্স কি মাপের খেলোয়াড়। ইংল্যান্ডের হয়ে ১৭টি টি-20 ম্যাচ খেলেছেন ও সব টি-20 প্রতিযোগিতা মিলিয়ে ৪১৮টি টি-20 ম্যাচ খেলেছেন। আইএল টি-20 ও বিগ ব্যাশ লিগেও তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন। মূলত অ্যালেক্স হেলসের রিপ্লেসমেন্ট হিসাবে তাকে দলে নেওয়া হয়েছে। আরেকজন হচ্ছে ইংল্যান্ডের ডানহাতি উইকেট কিপার ব্যাটসম্যান অ্যানিউরিন ডোনাল্ড। তার এখনও জাতীয় দলে অভিষেক হয়নি। ইংল্যান্ডের লিগ টি-20 ব্লাস্টে তিনি ২০০ প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ও ৩টি 50 রয়েছে তার। মূলত রংপুর রাইডার্সের স্টিভেন টেইলর ফর্মে নেই, তার রিপ্লেসমেন্ট হিসাবে তাকে নেওয়া হয়েছে।